Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের একটা ইউনিক রেসিপি। সজনে ফুলের উপকারিতার কথা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু শুধু যে উপকার থাকলেই সবসময় ভালো লাগবে এমনটাও নয়। তবে রান্নার তারতম্যে ভিন্ন স্বাদ আমরা পেতেই পারি। তো চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল বা ভেজিটেবলস অয়েল। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 3 পিস চেরা কাঁচা লঙ্কা। কালো জিরার ফ্লেভার বের হলে এর মধ্যে আমি এখন দিয়ে দেব অল্প পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা যেমন পেঁয়াজের স্বাদ দেবে, সেই রকম সবজি হিসেবেও এর স্বাদকে এনহ্যান্স করবে। তো সেই কারণে আমি কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দেন এটা এখন অল্প একটু নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজ কলিগুলো তেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো সজনে ফুলগুলো। তারপর আমি হালকা হাতে নাড়াচাড়া করে তেলের সঙ্গে সমস্ত সবজিগুলোকে এখন ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এখন 1 চামচ হলুদের পাউডার এবং অল্প একটু লবণ বা পরিমিত লবণ। দেন এটা এখন আমি হালকা হাতে নাড়াচাড়া করে নেব মিক্স করার জন্য। এই পর্যন্ত ভিডিওটা যে সমস্ত বন্ধুরা দেখলেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং তাদের পুষ্টিগুণও কম বেশি শেয়ার করি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, এখানে আমার সব সবজিগুলো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে 2-3 মিনিট পর খুলে নিলাম, কারণ এটা অল্প একটু ভেপে গেলেই হবে, বেশি সিদ্ধ করার দরকার নেই। তো দেন ফ্রেন্ডস, আমি আবারও হালকা হাতে নাড়াচাড়া করে করে এটা ঝরঝরে করে নিলাম। এরপর এর মাঝখানটায় আমি একটুখানি জায়গা করে নেব। তো ফ্রেন্ডস, এখানে যেহেতু আমি সবজি বানাচ্ছি এবং অবশ্যই হেলদি, সেই জন্য এখানে খুব একটা তেল আমি প্রথমে ইউজ করিনি। তো সেই কারণে এখানে এক্সেস কোনো তেল নেই, সেই জন্য আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তো এখানে মাঝখানটায় যেহেতু খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়, তাই মাঝখানটাতেই দিলাম। তো এই তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ ওয়েট করতে হবে, কারণ তার আগেই দিয়ে দিলে কাঁচা তেলের একটা গন্ধ থেকে যাবে বা পরবর্তী প্রসেসটা ঠিক মতো হবে না। দেন তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। একটা ডিম নয়, আমি এখানে দুটো ডিম দেব, যেহেতু ফুলের পরিমাণটা অনেকটাই বেশি, তো সেই কারণে আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। দেন আমি অল্প একটু লবণও দিয়ে দেব।
যদিও বা সবজির মধ্যে লবণ আছে, তারপরেও ডিমটাও একটু লবণ দিলাম। তারপরে ডিমটা যতক্ষণ না একটু শক্ত হয় ততক্ষণ ওয়েট করতে হবে, তা না হলে আগে থেকে করলে সবজির মধ্যে ঘেঁটে যাবে। ফ্রেন্ডস, সজনা ফুল এবং পেঁয়াজ কলি যেমন ভিটামিন এবং মিনারেলসে পরিপূর্ণ, তেমনই ডিম ও প্রোটিন সমৃদ্ধ। সবগুলি উপাদান মিলিয়ে এখন তৈরি হয়েছে হেলদি এবং টেস্টি একটা রেসিপি। তো ফ্রেন্ডস, ডিমটা এখন অনেকটাই শক্ত হয়ে গেছে, আমি এখন নাড়াচাড়া করে দেব। দেন নাড়াচাড়া করতে করতে একটা ঝুরঝুরে ভাব এসে যাবে। তারপর আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেব। সবজি এবং ঝুরঝুরে ডিম একসঙ্গে মিক্স করে দিলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন সুন্দর লাগবে। তো ফ্রেন্ডস, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।